অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফর ঘিরে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে বিএনপি ও আওয়ামী লীগ। চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে দুপুরে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এই উপলক্ষে নিউ ইয়র্কে বিএনপি স্বাগত সমাবেশ এবং আওয়ামী লীগ বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিয়েছে। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে বিএনপির সভাপতি অলিউল্লাহ মোহাম্মদ আতিকুর রহমান জানিয়েছেন, চব্বিশ সেপ্টেম্বর ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রে আসা উপলক্ষে সংবর্ধনা সভা এবং সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ উপলক্ষে শান্তি সমাবেশ করবেন তারা। অপরদিকে ডক্টর ইউনূসের আগমনের বিরুদ্ধে জাতিসংঘের সদর দপ্তরের সামনে বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচির কথা বলছে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখা। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ শাখা আরও জানায়, দেশ পরিচালনায় ডক্টর ইউনূসের কোনো ধরনের দক্ষতা নেই। তিনি নিজেই বলেছেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছেন, তাই স্বাভাবিকভাবে জনগণের কাছে তার কোনো দায়বদ্ধতা নেই। তাছাড়া প্রধান উপদেষ্টা হিসেবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করার যে কোনো মানদণ্ডে আইনগত বৈধতাও নেই তার। নিউ ইয়র্কে অবস্থানের সময় প্রধান উপদেষ্টার সামাজিক ব্যবসা, জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্র ব্যবসায়ী পরিষদের সভায় অংশ নেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার।